আসসালামু আলাইকুম, শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহর অশেষ রহমতে আরেকটি দিনের শুরু হলো। দেখেন আজকে কি সুন্দর রোদ উঠেছে, পরিবেশটা কি সুন্দর দেখাচ্ছে। যাই হোক, সকালবেলা আমি পেঁয়াজ বেরেস্তা করতে চলে এসেছি, কারণ খালা অনেকগুলো পেঁয়াজ কেটে দিয়েছিল। আমার তেমন রান্না হয়নি, কারণ আমার হাত কাটা ছিল। তাই পেঁয়াজগুলো কি করা যায় সেই ভাবতে ভাবতেই বেরেস্তা করতে চলে আসলাম। পেঁয়াজের বেরেস্তা সব খাবারই ভালো লাগে। আমি পেঁয়াজের বেরেস্তাটা মাংসের মধ্যে দিতে বেশি পছন্দ করি। পারফেক্ট পেঁয়াজের বেরেস্তা করতে হলে দেশি পেঁয়াজটা বেশি প্রয়োজন। আর পেঁয়াজের বেরেস্তাটা মুচমুচা করতে হলে এখানে আপনার সামান্য চিনি অ্যাড করতে হবে। চিনি দিয়ে পেঁয়াজের বেরেস্তাটা করলে, লবণও একটু দিতে হয়, তাহলে অনেক দিন মুচমুচা থাকে। আর এই বেরেস্তাটা আপনি করে ফ্রিজে রেখে দিতে পারেন, নর্মালেও রেখে দিতে পারেন, 7-8 দিন ভালো থাকবে ইনশাআল্লাহ। যাই হোক, পেঁয়াজের বেরেস্তা করছি। দেখেন পারফেক্ট কালার না আসা পর্যন্ত আমি এটা ভাজতে থাকবো। এই যে আমার পেঁয়াজ বেরেস্তার ফাইনাল লুক। এরপর চলে আসলাম একই কড়াইতে আপনার উস্তা ভাজি করতে। আজকে উস্তা ভাজি রান্না করব। আমি উস্তা ভাজিতে হলুদ দেই না, সাদা ভাজি করি। এটা আমার খুব ভালো লাগে। আমি সাদা ভাজিটা আমাদের নারায়ণগঞ্জের প্রায় সব মানুষই খায়। আমার শ্বশুরবাড়ির এলাকায় আবার এই ভাজিটা অনেক ভাজা ভাজা করবে, আপনার হলুদ দিয়ে কাঁচামরিচ বেশি দিয়ে একদম লাল লাল করে খাবে। আমি আর আমার বাবা কাঁচা কাঁচা এরকম উস্তা ভাজিটা খেতে পছন্দ করে। এবার চলে আসলাম মাছ রান্না করতে। আমি আজকে শিং মাছ রান্না করব। এই দেখেন শিং মাছ খালা ঘষে দিয়ে গেছে, বরবটি দিয়ে রান্না করব। শিং মাছ দিয়ে বরবটিটা ভালোই লাগে। প্রথমে পেঁয়াজটা একটু লাল করে নিচ্ছি। পেঁয়াজ লাল হয়ে গেলে একে একে সব মশলা দিব। এখন একটু আদা বাটা দিচ্ছি, আদা রসুন একসাথেই পেস্ট করা একসাথে দিয়ে দিব। এবার পানি অ্যাড করলাম। পানি দিয়ে এখন একটু নাড়াচাড়া করতে হবে, মানে কষাতে হবে। ভালো করে কষানো হয়ে গেলে যে পেঁয়াজটা একটু নরম নরম হয়ে আসবে তখন দিতে হবে একটু একটু করে অন্যান্য মশলা।
দেখেন ভাজা ভাজা হচ্ছে। একটু মরিচের গুঁড়া দিলাম, হলুদের গুঁড়া, হলুদ একটু বেশিই দিলাম পরিমাণে কালার হওয়ার জন্য। এরপর ধনিয়া গুঁড়া দিয়ে ভালো করে কষাতে হবে। প্রথমেই তরকারি দেওয়ার আগে মশলাটা ভালো করে কষালে হলুদের গন্ধ থাকে না। পানি মানে প্রয়োজন পড়লে একটু পানি দিতে হবে, পানি দিয়ে ভালো করে কষাতে হবে। কষানো হয়ে গেলে আমি দেন পরবর্তীতে একটু স্বাদ মতো লবণ দিব। লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে করতে করতে দেখেন কি সুন্দর তেল উপরে উঠে এসেছে, তাহলে বুঝতে হবে যে পারফেক্ট কষানো হয়েছে। এবার দিয়ে দিলাম বরবটি। বরবটিগুলো দিয়ে ভালো করে কষাতে হবে। আপনারা চাইলে এটার মধ্যে একটা আলু দিতে পারেন, আমি আলু খাই না তাই আলু দিইনি। আমার মেয়ে পছন্দ করে, তারপর আমি আলু দিইনি। দেখেন পানি দিলাম, আলু ঝোল দিয়ে দিয়েছি। এবার মাছ দিয়ে দিচ্ছি। সব মাছগুলা উপর দিয়ে দিয়ে আমি কিছু মাছ আস্ত রেখেছি, প্রায় সবগুলাই, কারণ এখানে খুব একটা বেশি বড় মাছ ছিল না, দেশি শিং মাছ, তাই আস্তই রেখেছি। ভালো করে পানির মধ্যে মাছগুলা ডুবিয়ে দিতে হবে। ভালো করে দিয়ে এবার ঢেকে দিব, ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার পানি শুকানোর পরে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলতে হবে। দেখেন ঝোলটা প্রায় শুকিয়ে এসেছে। এটা মাখা মাখা থাকবে, বেশি ঝোলও হবে না আবার কম ঝোলও থাকবে না, একটু মাখা মাখা মতো থাকবে তরকারিটা। ঢেকে এবার চুলা অফ করে দিব।